সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। এক কথায় আপুটা দেখলে অনেকটাই সুন্দর, আসলে অপরূপ সুন্দরী। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। আপু কেমন আছেন আপনি?
আছে মোটামুটি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
তো এত খুশি খুশি লাগতেছে কে?
না খুশি খুশি না, ক্যামেরার সামনে আছি তো তার জন্য একটু।
তার জন্য খুশি খুশি লাগতেছে, তাই না? তা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
আজকে ভালো মনের মানুষ পাওয়ার জন্য, আম্মুটা অসুস্থ তো, ভালো মনের মানুষ পাওয়ার জন্য জীবন সঙ্গী হয় সারা জীবনের জন্য, বুঝছেন?
বাবা নাই?
বাবা নাই,
আপনার বয়স কত?
আঠারোই পড়ছে।
লেখাপড়া করছিলেন?
চলার মতো
চলার মতো পুরোপুরি ভালো মতো লেখাপড়া করেন নাই? তা কি আশা বা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
ভালো মনের মানুষ পাওয়ার জন্য, সারা জীবনের জন্য এরকম চিন্তা ভাবনা করে আইছি। আম্মুটা অসুস্থ, অনেক কষ্টে সংসার চলে।
সত্যি সত্যি কেউ যদি বিয়ে করতে চায় করবেন তো?
সত্যি সত্যি তো বিয়ে করবো, বিয়ে কি মিথ্যে মিথ্যে করা যায়?
তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় কিরকম মানুষকে বিয়ে করতে চান আসলে?
যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, যেরকমই হোক, মনটা ভালো হইতে হবে।
হ্যাঁ, তো আপনি একটা আপনি একটা ইয়াং মেয়ে, বুড়া মানুষ কেন বিয়ে করতে চান?
শুনেন, বুড়া মানুষ হইলে কোনো সমস্যা নাই,
হ্যাঁ, তো বুড়া কেন? ইয়াং মেয়ে, ইয়াং মেয়ে মেয়ে চাই, ছেলে চাইবেন বিয়ে করার জন্য, সেটা ভালো না?
আল্লাহ যেটা ভাগ্যে রাখছে ভাই ওইটাই হইব।
সেটা তো ঠিক আছে, তারপরও নিজের মনের কাছে।
বুড়ার সাথে হইলে আল্লাহ যে ভাগ্যে রাখে বুড়ার সাথেই হইব, জোয়ানের সাথে ভাগ্যে রাখে জোয়ানের সাথেই হইব।
হ্যাঁ, কখনো প্রেম ভালোবাসা টাসা হয়েছিল?
না, প্রেম ভালোবাসা হয় নাই,
সত্যি বলতেছেন?
সত্যিই বলতেছি। খাইতেই পারি না, আমার প্রেম ভালোবাসা কেন, কাজ করতে করতেই জীবন যায়।
এই সুন্দর চেহারা নিয়ে মানুষ একটু অভিনয় করতে চায়, নায়িকা হইতে চায়, আপনার কি এরকম কোনো স্বপ্ন ছিল?
না, স্বপ্নই না, স্বপ্নই আমার কোনো।
কোনো স্বপ্নই নাই, তাই না?